সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সরকারিভাবে সম্পূর্ণ ফ্রিতে আপনারা যারা ফ্রিল্যান্সিং কোর্স করতে চাচ্ছেন, প্লাস হচ্ছে কোর্স চলাকালীন সময়ে পাঁচশো টাকা করে দৈনিক ভাতা পেতে চাচ্ছেন, প্লাস কোর্সে প্রথম হয়ে যারা ভালো মানের ল্যাপটপ অথবা ডেস্কটপ পেতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আপনারা গুগল ক্রোম ওপেন করবেন। গুগল ক্রোম ওপেন করার পরে আপনারা হচ্ছে যে টাইপ করবেন training dot gov dot B D, আপনারা টাইপ করবেন, টাইপ করে এন্টার দিবেন। এন্টার দেওয়ার পর আপনারা এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। ইন্টারফেস পেয়ে যাওয়ার পরে আপনারা এখানে দেখবেন প্রশিক্ষণ প্রদানকারী সংস্থাসমূহ, যারা প্রশিক্ষণ প্রদান করতেছে, প্রশিক্ষণের ধরনসমূহ, কি কি ধরনের প্রশিক্ষণ হয় সেটা এখানে লিখে আছে। আবেদন আহ্বানকৃত প্রশিক্ষণ সমূহ, আবেদন আহ্বানকৃত প্রশিক্ষণ সমূহ এখানে লিখে আছে। তো অর্থাৎ কি কি প্রশিক্ষণের জন্য আপনারা আবেদন করবেন সেটা এখানে লিখে আছে। যেমন গ্রাফিক্স ডিজাইন, ডিজিটাল মার্কেটিং, তারপরে হচ্ছে যে এই দুইটা প্রফেশনাল, আর এদিকে দেখেন ডিজিটাল মার্কেটিং, IT সেবা প্রদানকারী, ওয়েব ডেভেলপমেন্ট, গ্রাফিক্স ডিজাইন, মহিলা ই কমার্স প্রফেশনাল, মহিলা কল সেন্টার এজেন্ট, আর হচ্ছে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। এই কোর্সগুলো আপাতত চালু আছে। এই কোর্সগুলোতে যে কোনোটাতেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো অ্যাপ্লাই করার জন্য প্রথমে আপনাদেরকে এখানে নিবন্ধন করতে হবে। নিবন্ধন করার জন্য আপনারা এই যে নিবন্ধন করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো এইখানে আপনার যে শর্তাবলী সেগুলো তারা দিয়ে দিচ্ছে। আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে, আপনার হচ্ছে যে একটা হচ্ছে যে মোবাইল নাম্বার থাকতে হবে, আপনার হচ্ছে যে বৈধ ইমেল আইডি থাকতে হবে, জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। তো আপনারা এখানে টিকমার্ক দিয়ে দিবেন, দিয়ে দিয়ে এগিয়ে যান এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার এখানে মোবাইল নাম্বার দিতে বলবে, এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। মোবাইল নাম্বার লেখার পর এখানে আপনার হচ্ছে চার প্লাস জিরো, চার আর জিরো অর্থাৎ ক্যাপচাটি নিচে লিখতে বলবে। এখানে আমরা ফোর লিখে দিলাম, চারের সাথে জিরো যোগ করলে চারই হয়। তো এরপরে ওটিপি পাঠানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার মোবাইলে একটা ওটিপি চলে আসবে। আমার ওটিপিটি আমি পেয়ে গেছি অলরেডি মোবাইলে। তো এটা পাঁচ মিনিটের মধ্যে আপনারা দিয়ে দিবেন, তাহলে আর মেয়াদ উত্তীর্ণ হবে না। এখানে ক্লিক করে দিবেন। আপনাদের যাদের হচ্ছে জাতীয় পরিচয়পত্র নেই, অর্থাৎ জন্ম নিবন্ধন আছে, তারাও করতে পারবেন। অর্থাৎ এই জন্ম নিবন্ধনে ক্লিক করবেন, তখন দেখবেন এখানে জন্ম নিবন্ধন নাম্বার দিতে পারবেন। দেওয়ার পরে যে ইনফরমেশনগুলো ওরা চাইতেছে ওইগুলো দিলে হবে। যেমন আমরা জাতীয় পরিচয়পত্র দিয়ে আপনার হচ্ছে যে করব হচ্ছে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিব এখানে। তো জাতীয় পরিচয়পত্র নাম্বারটা আমরা দিয়ে দিলাম, আমরা জন্ম তারিখটা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আমাদের নেমটা দিয়ে দিব বাংলাতে, তারপর হচ্ছে ইংলিশে আমাদের নামটা দিয়ে দিব, তারপর হচ্ছে পিতার নাম বাংলায়, তারপরে হচ্ছে পিতার নাম ইংলিশে আমরা দিয়ে দিব, তারপর হচ্ছে মাতার নাম বাংলায়, তারপর হচ্ছে মাতার নাম ইংলিশে আমরা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে এখানে ক্লিক করে দিবেন। দেন আপনারা এইরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, তারপর আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, পুনরায় আবার পাসওয়ার্ডটা দিবেন, ঠিকানাটা দিয়ে দিবেন। দেন হচ্ছে নিবন্ধন করুনে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার এই ড্যাশবোর্ডটা আপনি পেয়ে যাবেন। এই যে আপনার প্রোফাইলে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করলে আপনি আপনার ইনফরমেশনগুলো দেখতে পাবেন। আপনি এই যে কর্নারে গিয়ে এখানে আপনার ইনফরমেশনগুলো আপনি চাইলে এডিট করে নিতে পারবেন, ঠিক আছে? যে কোথাও ভুল হয়েছে কিনা, ভুল হইলে সেটা আপনি এডিট করে নিতে পারবেন। আপনার হচ্ছে এডিট হয়ে গেলে আপনি হচ্ছে সেভ করে দিবেন। সেভে ক্লিক করলে সেভ হয়ে যাবে। তারপর হচ্ছে ঠিকানার তথ্য যদি আপনি চেঞ্জ করতে চান, এই যে এখানে ক্লিক করবেন, আপনি চেঞ্জ করতে পারবেন। সবগুলোই চেঞ্জ করা যাবে। কর্নারে গিয়ে আপনি হচ্ছে অভিভাবকের তথ্য যদি আরও অ্যাড করতে চান, প্লাসে ক্লিক করলে অ্যাড করা যাবে। এখানে গিয়ে আপনি সবকিছু এডিট করতে পারবেন। অর্থাৎ এটা মৌলিক তথ্যের মধ্যে থাকবে। শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতার জায়গায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা হচ্ছে যে এখানে এই যে প্লাস আছে, প্লাসে অ্যাড করবেন। আপনারা জানেন হচ্ছে এইচএসসি অর্থাৎ ইন্টার ছাড়া হচ্ছে যে আপনারা কেউ অ্যাপ্লাই করতে পারবেন না। সর্বনিম্ন যোগ্যতা লাগবে হচ্ছে আপনার হচ্ছে এইচএসসি অর্থাৎ ইন্টার আর কি, ইন্টার লাগবে। তো ইন্টার পাস হইলে আপনি এখানে ফ্রিল্যান্সিং এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আমরা এখান থেকে আপনি যে কোনো আপনার এই যে প্রথমে এসএসসি অ্যাড করবেন, যে বিষয় থাকে সেটা অ্যাড করে দিবেন, প্রতিষ্ঠানের নাম দিয়ে দিবেন। এখানে ক্লিক করলে এটা যুক্ত হয়ে যাবে। তারপরে আপনারা চাইলে আরও অ্যাড করতে পারবেন। এখানে ক্লিক করে এইচএসসি দিলাম, সায়েন্স দিলাম, এটা অ্যাড করে দিলেন। এখন আপনার শিক্ষাগত যোগ্যতা অ্যাড হয়ে গেল। আপনি প্রাপ্ত প্রশিক্ষণ সমূহ, আপনি যদি প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে থাকেন তাহলে এখানে দেখাবে, প্রশিক্ষণের আবেদন সমূহ আবেদন করলে এখান থেকে দেখাবে। তারপর হচ্ছে আপনার প্রোফাইল এখান থেকে দেখতে পারবেন, দক্ষতা, গবেষণা, আপনার মৌলিক তথ্য এখান থেকে দেখা যাবে। তো আপনারা হচ্ছে যে এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে কিভাবে আবেদনটা করবেন আর কি। তো আপনারা আবেদন করার জন্য এই যে এই জায়গাটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যেহেতু আমরা লগ ইন অবস্থায় আছি, তো আপনাকে লগ ইন অবস্থায় থাকতে হবে। থাকার পরে আপনি হচ্ছে যেটা ধরেন আমরা যে কোনো একটাতে এখন অ্যাপ্লাই করব।
ওয়েব ডেভেলপমেন্টে আমরা অ্যাপ্লাই করতে চাচ্ছি। তো সেক্ষেত্রে এখানে আমরা দিব চট্টগ্রাম। অর্থাৎ এখানে আপনার হচ্ছে যে এখানে আপনার হচ্ছে যে জেলাগুলোয় এখন এখন চালু হয়েছে সেই জেলাগুলো এখানে থাকবে, আর যেগুলোতে এখনো চালু হয় নাই সেগুলো এখানে দেখাবে না, তবে আস্তে আস্তে সব জেলাতেই চালু হবে। তো চট্টগ্রামে ফেনীতে যেহেতু আছে, ফেনী আমরা যাচাই ইয়ে করে দিলাম। তো ফেনীর যে জায়গাগুলোতে আছে সেগুলা যে কোনো এক জায়গায় আমরা দিলাম। তো যদি আমরা আবেদন করুন এখানে ক্লিক করি, আমি সমস্ত পূর্ব শর্ত সম্মত, অর্থাৎ এখানে ক্লিক করে দিবেন যে আপনার সবকিছু ঠিক আছে এবং আপনি আবেদন করতে চাচ্ছেন। এখানে ক্লিক করে এই যে আবেদন জমা দিলে এটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা যারা ফ্রিতে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন এবং পাঁচশো টাকা করে ভাতা পেতে চাচ্ছেন, অর্থাৎ যতগুলো ক্লাস হবে ততগুলোর পাঁচশো টাকা করে ভাতা দিবে। প্লাস হচ্ছে যে আপনারা যারা একদম প্রথম হয়ে কোর্সের ভালো একটা প্রাইস, ল্যাপটপ হোক, ভালো কনফিগারেশনের যেটাই হোক, ডেস্কটপ হোক, আপনারা পেতে চাচ্ছেন, তারা এইভাবে অ্যাপ্লিকেশন করবেন। তো এখন যে ফ্রিল্যান্সিং এর কোর্সগুলো করাইতেছে এগুলো আসলে করলে অনেক ভালো হবে এবং আপনারা দক্ষ হবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।